এরকমের ভাবে গণতান্ত্রিক যে পদ্ধতি,
একত্রিশ দফা দাবি বাস্তবায়নে মান্দায় বিএনপির জনসভা। মহসিন রেজা রিপোর্ট। নওগাঁর মান্দায় বিএনপি ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা সংস্কার প্রস্তাব বাস্তবায়নের জন্য জনমত গঠনের লক্ষ্যে নওগাঁর মান্দায় জনসভা অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার বিকেল চারটায় কসব ইউনিয়নের ভোলাগাড়ি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এই জনসভায় সভাপতিত্ব করেন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি আবুল কাশেম এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন মান্দা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, উপজেলা চেয়ারম্যান সাবেক ও নওগাঁ মফস্বল সাংবাদিক ইউনিয়নের প্রধান উপদেষ্টা ড্যাব নওগাঁ জেলার সাধারণ সম্পাদক ডাক্তার ইকরামুল বারী টিপু এমবিবিএস। এই জনসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক মুকুল, সাবেক ইউপি চেয়ারম্যান আজিমুদ্দিন সর্দার, সাইদুর রহমান মোল্লা, জালাল উদ্দিন শাহানা, যুবদল নেতা আল মামুন, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব এমদাদুল হক, যুগ্ম আহ্বায়ক নুরুল ইসলাম, কলেজ শিক্ষক সমিতির সভাপতি মহসিন আলী, শ্রমিক দলের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম বিদ্যুৎ, স্থানীয় বিএনপি নেতা শাহজাহান আলী মাঝি, সাহার আলী, নুরুল ইসলাম, মতিউর রহমান, হারুনা রশিদ, আনিসার রহমান প্রমুখ।
দলের মধ্যে, রাষ্ট্রের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতি সুষ্ঠুভাবে বাস্তবায়ন করতে হবে।